প্লিজ সনিতা, মাত্র এসেছি, একটু রেস্ট নিতে দাও।
সনিতা অসহায় দৃষ্টিতে তাকিয়ে তুর্যকে বলে,
প্লিজ প্লিজ চলো না।
তুর্য হুট করে বলে দিল,
আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি।
হ্যালো,
ভালোবাসি।
হুট করে অচেনা নাম্বার থেকে কল আসে কণ্ঠের ফোনে। ফোন রিসিভ করা মাত্র ফোনের ওপাশ থেকে এমন কিছু শুনবে একদমই আশা করেনি কণ্ঠ। ক্ষিপ্ত কণ্ঠে জিজ্ঞেস করে,
কে বলছেন?
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
অসভ্য, কি বলছেন এসব? কে আপনি? আমার
টুটু শব্দ করে ফোন কেটে গেল।
আজব তো, কে ছিল এটা?
অচেনা নাম্বার থেকে সকালে কয়েকবার কল এসেছিল কণ্ঠের ফোনে, কিন্তু কে জিজ্ঞেস করলে ফোন রেখে দেয়। আজকে বেশ সুন্দর আবহাওয়া, রোদের ঝলকানিও কম নয়, তবে তেজ হয়তো একটু কম। মাঝে মাঝে দমকা হাওয়া এসে স্পর্শ করছে কণ্ঠের তুলতুলে শরীরটাকে। বুক ভরে নিঃশ্বাস টেনে নিল সে। অধর টেনে হাসে। ভীষণ আনন্দ লাগছে তার, কিন্তু তার কারণ জানা নেই। আবেশে চোখ দুটো বন্ধ করে নেয়। মুহূর্তে তুর্যের গম্ভীর থমথমে মুখখানি ভেসে ওঠে। আটকে ওঠে কণ্ঠ। এটা কি হচ্ছে? চোখ বন্ধ করতেই ওনার মুখ দেখলাম। কর্কশ শব্দে হাতে থাকা মুঠোফোন বেজে উঠল। স্ক্রিনে জ্বলজ্বল করছে মেসেঞ্জার থেকে কল এসেছে, তা আবার তাদের আড্ডা গ্রুপ থেকে। চট করে ফোন রিসিভ করে কণ্ঠ। ভিডিও কলে আছে সবাই।
হ্যালো গাইস,
হ্যালো কণ্ঠ, কি করছিস?
সোহা মুচকি এসে জিজ্ঞেস করে কণ্ঠকে। কণ্ঠ স্মিত হেসে বলে,
এই তো ছাদে দাঁড়িয়ে আছি।
এলোমেলো চুলে বিছানার এক কোণে বসে আছে শান। এলো চুলগুলোতে হাত দিয়ে ব্রাশ করে বলে,
এই কণ্ঠ, শুনলাম তোর বড় বোন নীলা আপুকে দেখতে আসছে।
কণ্ঠ হ্যাঁ সূচক মাথা নাড়ল। তারিফ একগাল হাসি দিয়ে বলে,
মামা, অনেকদিন পর তাহলে বিয়ে খেতে পারবো। এই দেখ কণ্ঠ, তোরা কিন্তু দাওয়াত দিবি, আর যদি নাও দেস তাহলে আমরা বিনা নিমন্ত্রণে চলে আসবো, কইয়া দিলাম।
তারিফের কথা শুনে সবাই হু হু করে হেসে ওঠে। সবাই এই কয়েকদিনে বুঝে গেছে তারিফ খেতে কতটা ভালোবাসে। সবাই সবাইকে এতটা ভালোভাবে চিনে গেছে যে কেউ বলতেই পারবে না এই মাত্র কয়েকদিন আগেও এরা একে অপরের অপরিচিত ছিল।
শান, চল না শপিংয়ে যাই, কেমন যেন আজ সবাই মিলে আড্ডা দিব।
তাহিয়ার আইডিয়া মন্দ নয়। ওর কথায় সহমত পোষণ করে কণ্ঠ বলে,
হ্যাঁ চল সবাই মিলে যাই, বেশ মজা হবে।
সোহা উৎফুল্ল কণ্ঠে বলে ওঠে,
ওরে মামা, খালারা কণ্ঠ বলছে যাবে, চল চল যাই। ও তো কোনো কিছুই যেতে চায় না, চল আজকে চলেই যাই।
সবাই মিলে ঠিক করে ওরা শপিং এ যাবে। রিয়া বিছানায় পড়ে পড়ে ঘুমোচ্ছিল। কণ্ঠ গিয়ে ওকে তুলে শপিং এর কথা বলতেই এক দৌড়ে ওয়াশরুমে চলে যায় রেডি হতে।
স্যার গো, সত্যি বলতেছি আমি কিছু করিনি, ওরাই তো।
আর কিছু বলতে পারল না কণ্ঠ। ওনার কথার পিঠে থামিয়ে দিল তুর্য।
জাস্ট শাট আপ, কি করছো এটা? What the hell is this?
তুর্যের এহনো ধমকে হাত পা রীতিমতো কাঁপছে কণ্ঠের। তুর্যের ঠিক পেছনে দাঁড়িয়ে আছে তারিফ। কণ্ঠের পেছনের সিটে বসেছিল সোহা, তাহিয়া, শান এবং রিয়া। আচমকা এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে আন্দাজ করতে পারেনি কণ্ঠ।
রেস্টুরেন্টে বসেছিল কণ্ঠ এবং ওর ফ্রেন্ডরা। পুরো রেস্টুরেন্ট বুক করেছে তারা। শপিং শেষে মাত্র রেস্টুরেন্টে বসেছে ওরা। এর মধ্যে তাহিয়া একটু ওয়াশরুমে গেছে। শান সবাইকে একসঙ্গে করে বলে,
গাইস, তোদের জন্য গুড নিউজ আছে একটা।
সবাই শানের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। শান নিজের 32 পাটি দাঁত দেখিয়ে বলে,
আজ তাহিয়ার বার্থডে, আর এই খবর এইমাত্র ফেসবুক থেকে জানলাম।
সবাই বেশ এক্সাইটেড হয়ে উঠলো তাহিয়ার জন্মদিনের কথা শুনে। মুহূর্তের মধ্যেই প্ল্যান করে ফেলে। রেস্টুরেন্টের ম্যানেজারকে বলল তাড়াতাড়ি সবটা একটু গুছিয়ে দিতে। একটা বড়সড় কেক অর্ডার করে ফেলে। কিছুক্ষণ পর তাহিয়া আবার ফিরে আসে। হঠাৎ রেস্টুরেন্টের ভেতরে এসে দেখে কেউ নেই। ভড়কে যায় তাহিয়া।
কণ্ঠ, সান, রিয়া, এই তারিফ, সোহা, কই তোরা?
হঠাৎ হ্যাপি বার্থডে বলে আড়াল থেকে বেরিয়ে আসে সবাই। তাহিয়া ভীষণ খুশি হয়ে যায়। সত্যি ভাবতে পারিনি তাকে এভাবে সবাই উইশ করবে, ভাবেনি সে। শপিং শেষে রেস্টুরেন্টে যাওয়ার জন্য বায়না ধরেছে সহিতা। খুবই বিরক্ত লাগছে তুর্যের। একে তো গরম, তার উপর এভাবে কি থাকা যায়? অবশেষে রেস্টুরেন্টে যাওয়ার জন্য রাজি হয়। এক গাদা কেক নিয়ে ছুটে যায় কণ্ঠের দিকে শান। মুখে পুরো লেপটে দেয় তার। সবাই ওকে দেখে হো হো করে হেসে উঠল। কণ্ঠ যেই সসের বোতল ওর ওপর ছুড়ে দিতেই সরে যায় শান। ভেতরে প্রবেশ করছিল তুর্য। বৃষ্টিভাবে সবটুকু সস গিয়ে তুর্যের ধবধবে সাদা শার্টকে লালে পরিণত করে। চোখ মুখ শক্ত করে নেয় তুর্য। হঠাৎ ওর আগমনে ঠোঁট দুটো কিঞ্চিত ফাঁক হয়ে গেল কণ্ঠের। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে তুর্য কণ্ঠের দিকে। সবাই বসা থেকে উঠে দাঁড়ায়। সবারই যারা তুর্যকে দেখে হাঁটু কাঁপছে। কণ্ঠ দু তিনটে শুকনো ঢোক গিলে কাপা গলায় বলে ওঠে,
স্যার সত্যি আম সরি, আমি জানতাম না আপনি হঠাৎ করে এভাবে চলে আসবেন।
সহিতা নাক মুখ কুঁচকে তাকায় কণ্ঠের দিকে, বিরক্ত নিয়ে বলে ওঠে,
এই মেয়ে, এটা কি ধরনের অসভ্যতা? কি করলে এটা? পুরো শার্ট নোংরা করে দিলে।
সরি ম্যাম, আমি তো ইচ্ছে করে করিনি, ওদের সাথে মজা করছিলাম তখন হঠাৎ এমন হয়ে গেছে। এই তোরা বল না।
কণ্ঠ পেছনে তাকিয়ে তাকে একটাও নেই। সবাই ওকে ফেলে উধাও হয়ে গেছে।
সব কটা হারামি আমারে ফেলে চলে গেল। এখন আমি কি করব? স্যার এমন ভাবে তাকিয়ে আছে, এক্ষুনি কাঁচা চিবিয়ে খাবে। আল্লাহ গো, এইবার বাঁচিয়ে দেন, পাক্কা একদম প্রমিস করছি আর কোনো দিন এমন হবে না।
মনে হচ্ছে আল্লাহকে ডাকছে কণ্ঠ, আর ইচ্ছে মতো গালাগালি ফিক্কা মারছে।
এই, তোমরা কি পাবলিক প্লেসেও এমন করো?
এমন করি মানে কি বোঝাতে চাইছে উনি?
আমরা কি করলাম স্যার? এটা তো ভুলবশত হয়ে গেছে।
তুর্য আঙুল উঁচিয়ে বলে,
জাস্ট শাট আপ, ইডিয়েট একটা।
নাক মুখ কুঁচকে নেয় কণ্ঠ। এভাবে বকা দিচ্ছে আমাকে, মানা যায় না।
স্যার আপনি কিন্তু এখন আমাকে শুধু শুধু বকা দিচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়। আমি তো সরি বলছি।
তুর্য দাঁতে দাঁত চেপে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। ওর পিছু পিছু সহিতাও বেরিয়ে আসে। কণ্ঠ থাই দাঁড়িয়ে আছে। সবার সামনে এভাবে অপমান করলো, বজ্জাত স্যার একটা। ফুলের গন্ধে মোমো করছে পুরো বাড়ি। হরেক রকম ফুল দিয়ে বাড়ি সাজানো হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আজকে নীলাকে দেখতে আসবে, সেই সুবাদে সকাল থেকে সবাই ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে।
আপু এটা তোমাকে বেশ লাগবে, নাও এটাই পরো।
একটা হলুদ রঙের শাড়ি ম্যাচিং করা ব্লাউজ এনে কণ্ঠ নীলার হাতে তুলে দেয়। রিয়া শাড়িটা দেখে বলে ওঠে,
ওয়াও, এটা তো সত্যি অসাধারণ। কিন্তু এটা কার শাড়ি?
কণ্ঠ স্মিত হেসে বলে,
এটা মায়ের শাড়ি, আমি কখনো পরিনি, কিন্তু আপুকে তো বেশ লাগবে।
নীলা শাড়িতে হাত বুলিয়ে দেখতে থাকে, এটাই তো ওদের ফুপির শাড়ি, এখনো গায়ের গন্ধটা মিশে আছে।
জানো আপু, আমি এখনো মায়ের জিনিসগুলো থেকে মায়ের শরীরের গন্ধ পাই, ভীষণভাবে মনে পড়ে মাকে।
কথাটা বলার সময় চোখের কোণ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে কণ্ঠের, যা লুকিয়ে যাওয়ার বৃথা চেষ্টা করে সে। নীলা বুঝতে পারে কণ্ঠের মন খারাপ হয়ে গেছে, তাই সে মন ভালো করার জন্য বলে ওঠে,
এই দেখ, একদম মন খারাপ করবি না, আমাকে রেডি করে দে তো, সবাই এসে গেলে তো দেরি হয়ে যাবে।
শাফিন এবং ওর পুরো ফ্যামিলি মানে খান ফ্যামিলি আহমেদ বাড়িতে প্রবেশ করে, শুধু তুর্য বাদে। তার আসার কোনো ইচ্ছে নেই এবং কি সে খুবই ব্যস্ত। কলেজের জন্য তাকে অনেক লেকচার শিট তৈরি করতে হবে, তাই ওকে আর কেউ জোর করেনি। এটা তো শুধু পাকা দেখা হচ্ছে, বিয়ের সময় তো তুর্যকে অবশ্যই থাকতে হবে। বাড়িতে আসার পর অহনা খান নীলার পাশে কণ্ঠকে দেখে মুচকি হাসেন। হঠাৎ হাসির কারণ বোধগম্য হলো না তার। শাহা খানের আগে থেকে নীলাকে বেশ পছন্দ, তাই অহনার সাথে কথা বলে একেবারে আংটি পরিয়ে দেবে তেমন প্রস্তুতি নিয়ে আসে। শাহিন খান আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদকে উদ্দেশ্য করে বলে,
ভাইয়া, আমাদের মেয়ে পছন্দ হয়েছে, আর সাহা তো আগে থেকেই নীলাকে পছন্দ করে এবং কি সাফিনও। ওর বাবা মানে আমার ভাই বছর পাঁচেক আগে সবাইকে ছেড়ে চলে গেছে। বর্তমানে আমি ওর চাচা, আমি ওর বাবা। আমরা যেহেতু সবাই নীলাকে পছন্দ করেছি, তাই ভাবছিলাম আংটি বদল করে নিলে ভালো হতো।
আহাদ আহমেদ, শাহাদ আহমেদ, আনিক আহমেদ এবং তনয় আহমেদ ভীষণ খুশি হয়। তনয় আহমেদ কণ্ঠকে বলে রান্নাঘর থেকে মিষ্টি নিয়ে আসছে। কণ্ঠ তড়িৎ গতিতে ছুটে যায় রান্নাঘরে। সবাই মিষ্টি মুখ করে নেয়। আনিক আহমেদ শাহাদ আহমেদকে আলাদা করে সাইডে নিয়ে যায়।
কি হলো তোমার?
আনিক আহমেদ ফিসফিস করে বলেন,
ছেলের জন্য তো আমরা আংটি নেইনি, এখন কি দেবে?
তোরা এসব নিয়ে চিন্তা করিস কেন? এই দেখ, এটা ছেলের জন্য আগে থেকেই আনিয়ে রেখেছিলাম।
আহাদ আহমেদ পকেট থেকে সোনার আংটি বের করে দেয় শাহাদ আহমেদের হাতে। চোখ দুটো চিকচিক করে ওঠে আনিক আহমেদের। সত্যি কান্না পাচ্ছে ওনার। তনয় আহমেদ আনিকার ঘাড়ে ভরসার হাত রাখে। নিস্তব্ধ রাতে ছাদে দাঁড়িয়ে আছে কণ্ঠ। ভীষণভাবে কাউকে মিস করছে, কিন্তু কাকে তাই তো খুঁজে পাচ্ছে না। মনের মধ্যে অশান্ত লাগছে, কেন জানি কাউকে খুব কাছে পেতে ইচ্ছে করছে। নিস্তব্ধ এই রাত যেন এই ইচ্ছেকে প্রবলভাবে বাড়িয়ে দিচ্ছে। আকাশের দিকে তাকিয়ে আছে কণ্ঠ। রূপালী থালাকৃতি চাঁদ জ্বলজ্বল করছে আকাশ জুড়ে। চাঁদকে ঘিরে তারারা মিটমিট করে জ্বলছে। সুন্দর একটি পরিবেশ। চোখ দুটো বন্ধ করতে ভয় হচ্ছে তার। চোখ বন্ধ করলেই তুর্য স্যারের মুখোশটি ভেসে উঠছে। অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। হ্যাঁ, স্যার একটু বেশি রাগী, গম্ভীর এবং খিটখিটে মেজাজের, কিন্তু তবুও ভালো লাগে।
এই তার মানে এই ভালো লাগা অন্য কিছু নয়। নিজেই নিজেকে বোঝাতে চেষ্টা করছে কণ্ঠ। মনে মনে বেশ আনন্দ লাগছে। নীলার সাথে সাফিন ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। সামনের সপ্তাহে ওদের বিয়ে। সবাই চায় বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক। বিয়ের পরপরই লন্ডনে চলে যাবে সাফিন। ওখানে ওদের বিজনেসের নতুন একটা ব্রাঞ্চ খুলবে, তাই ওখানে একজনকে থাকতে হবে। তুর্য নিজের প্রফেশন নিয়ে ব্যস্ত থাকে। মাঝে মাঝে বিজনেসে ইচ্ছে হলে মাথা ঘামায়, না হলে নয়। ল্যাপটপ কোলে নিয়ে বসে আছে তুর্য। হঠাৎ মুঠোফোন টুংটুং শব্দ করে বেজে উঠল। হাতে নিতেই স্ক্রিনে দেখতে পেল সহিতার নাম। তপ্ত শ্বাস ফেলে তুর্য। সত্যি সে সহিতাকে কষ্ট দিতে চায় না, কিন্তু মেয়েটা বুঝতেই চাইছে না যে সে তাকে ভালোবাসে না। যাই হোক, তাকে এটা বুঝতে হবে। ফোন অফ করে ল্যাপটপ রেখে বিছানায় শুয়ে পড়ল তুর্য। বেশ অনেক দিন কেটে গেছে। এর মধ্যে কণ্ঠ রিয়া দুজনের মধ্যে একজনও কলেজে যায়নি। দেখতে দেখতে নীলার বিয়ের দিন চলে এলো। কাল গায়ে হলুদ সকালে, বিকালে মেহেন্দি এবং রাতে বিয়ে। সেই উপলক্ষে বাড়ি সাজানো হচ্ছে। সবকিছু মোটামুটি শেষ। শপিং থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং সবই ঠিক আছে। একা হাতে সবটা করছে তুফাইল। আহাদ আহমেদ, সাহাদ আহমেদ দুজনে বলেছিল ওরা সাহায্য করবে, কিন্তু তুফাইল মুখের ওপর বলে দিয়েছে ওর বোন ওই তো সব করবে। ছেলের পরিবর্তন দেখে কিঞ্চিত উৎসাহ নিয়ে আবারও আনিক আহমেদ তুফাইলকে বিয়ের কথা বলেছিল, কিন্তু সেই আগের ন্যায় মুখ ফিরিয়ে নিয়েছে তুফাইল। গায়ে হলুদের সময় অনুষ্ঠানে কণ্ঠের বন্ধুরা সবাই আসে। ওদের দেখেও না দেখার ভান করে থাকে কণ্ঠ। আপাতত ওর মনে ওদের জন্য খুব অভিমান জমে আছে, কারণ সেদিন রেস্টুরেন্টে ওরা ওকে একা ওই গম্ভীর স্যারের কাছে ফেলে চলে গেল। সবাই বিষয়টি আন্দাজ করতে পারছে। শান কণ্ঠের কাছে এসে বলে,
হে কণ্ঠ, তোর কণ্ঠ শোনার জন্য মন আনচান আনচান করে।
শানের কথায় হাসি পেলেও কণ্ঠ নিশ্চুপ হয়ে দাঁড়ায়। তারিফ কণ্ঠের কাঁধে হাত রেখে বলল,
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, কণ্ঠ যখন আমার সামনে নিচুপভাবে হাইটা যায় তখন বুকটা ফাইটা যায়।
এবার আর কণ্ঠ না হেসে থাকতে পারল না, হু হু করে হেসে উঠল। হলুদ রঙের পাঞ্জাবি পরেছে তুর্য। ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে একবার পরখ করে নিল। হলুদ রঙের একটা থ্রি পিস পরেছে কণ্ঠ, কিন্তু তা বিন্দুমাত্র মনে ধরল না আনিক আহমেদের। ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠেন,
মেয়ে তো আমার মেয়ের, কিন্তু তোর এত সাজগোজ করার কারণ বুঝতে পারছি না। আচ্ছা, তুই কি ভাবছিস যদি বিয়েতে কোনো বড়লোক ছেলে পেয়ে যাস তার গলায় ঝুলে যেতে পারিস? যদি এসব কিছু ভেবে থাকিস তাহলে মাথা থেকে ঝেড়ে ফেল। ছি ছি, এমন মেয়ে জীবনেও দেখিনি।
অশ্রুসিক্ত কণ্ঠে শুধায় কণ্ঠ।
ছোট মামি, তুমি এসব কেন বলছো? আমি তো এসব করার দূর থাক, ভাবি না পর্যন্ত।
আনিক আহমেদ ফির আগের ন্যায় ঝাঁঝালো কণ্ঠে বলে,
চুপ কর, তোকে চেনা হয়ে গেছে আমার। এইসব ন্যাকামো আমার সামনে করিস না।
বড় বড় পা ফেলে চলে গেল আনিক আহমেদ, কিন্তু ছুরিবিহীন ক্ষত বিক্ষত করে গেল কণ্ঠের ছোট হৃদয়কে। কষ্টে বুকটা ভারী হয়ে উঠেছে তার। আখি যুগল থেকে গড়িয়ে পড়ল দুফোঁটা অশ্রু, কিন্তু তা সবার অগোচরেই রয়ে গেল।
খানিকটা দূরে দাঁড়িয়ে সবটা দেখল সোহা, তারিফ, সান ও তাহিয়া। হতবাক হয়ে যায় চারজন। রিয়ার কাছ থেকে সবকিছু জেনেছে কণ্ঠের সম্পর্কে, তবে সত্যি যে তার সাথে এমন আচরণ করা হয় কোসমিনকালেও কেউ কল্পনা করতেই পারেনি।
স্যার আবার আপনি? হ্যাঁ, সত্যি বিশ্বাস করুন, এই যে মাথা ছুঁয়ে বলছি, আমি ইচ্ছে করে কিছু করিনি।
তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তুর্য। পাঞ্জাবিতে হলুদের দাগ স্পষ্ট জ্বলজ্বল করছে। একবার পাঞ্জাবি দেখছে, পরক্ষণে গম্ভীর চাহনিতে পরখ করছে কণ্ঠকে। গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছিল, সব ছেলেমেয়েরা একে একে মজা করছে। অনেকদিন পর বাড়িতে এমন আনন্দের উল্লাস হচ্ছে, তাতে তাল না মিলিয়ে থাকতে পারে কণ্ঠ। নীলা কণ্ঠকে নিজের কাছে বসায়। নাচ গান হইচই চলছে। ছোটদের মধ্যে থাকতে চায় না বড়রা, তাই ওরা ড্রয়িং রুমে চলে আসে। ওদের বাগানে সবাই নিজেদের মধ্যে আনন্দ করতে মত্ত। কিছুক্ষণ পর রিয়া এসে বলে সাফিন ভাইয়া এসেছে। হঠাৎ সাফিন আসার খবর শুনে লজ্জায় মিহিয়ে যেতে ইচ্ছে করছে নীলার। সাফিন ভাইয়ার সাথে ওনার বড় ভাই আসছে, এটাও কর্ণ স্পর্শ করলো কণ্ঠের। সোহা একে একে সবার মুখে হলুদ লাগিয়ে দেয়। কণ্ঠ হলুদ নিয়ে দৌড়ে যায় রিয়াকে লাগাতে। তার মধ্যে সাফিন ভাইয়া প্রবেশ করে প্যান্ডেলের ভেতরে। কণ্ঠকে আসতে দেখে সরে যায় সাফিন। পেছন দিয়ে ঢুকছিল তুর্য। প্রবল বেগে ছুটে আসছিল কণ্ঠ, যার দরুন সামনে গেছিল তা আন্দাজ করতে পারল না। হুমড়ি খেয়ে সামনের লোকটির ওপর পড়ে গেল। ফলস্বরূপ হাতের সবটুকু হলুদ তুর্যের পাঞ্জাবিতে হলুদ রঙে ঢেকে দেয়। তুর্যকে দেখা মাত্রই বড় বড় ধাক্কা খায় কণ্ঠ। দু পা পিছিয়ে গিয়ে দাঁড়ায়। তুর্যকে এভাবে হলুদে লেপ্টে থাকতে দেখে সাফিন হেসে উঠল।
ও মাই গড, ভাইয়া তোমার এটা কি অবস্থা হলো? বাই the way, কণ্ঠ তাহলে আমার ভাইয়া তোমার স্যার হয়?
সাফিনের কথায় আর বুঝতে বাকি রইল না কণ্ঠের যে ইনি হলেন ওর হবু বেয়াই। হেঁচকে ওঠা শুরু হয় কণ্ঠের। ওদিকে কণ্ঠের বন্ধু মহলের একই অবস্থা, এক প্রকার হাঁটু কাঁপছে ওদের। কণ্ঠ আর দাঁড়াতে পারল না, জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়তে যাবে। শক্তপোক্ত বলিষ্ঠ হাতে আগলে নেয় তুর্য। সন্ধ্যায় ছাদে দাঁড়িয়ে আছে কণ্ঠ। আকাশের বুকে মেঘ জমেছে, যে কোনো সময় বর্ষণ হবে। হয়তো এই বর্ষণের সাথে সাথে তার আঁখি থেকেও দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়বে। এই নোনা জল কেউ দেখবে না, বৃষ্টির পানির সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। তাকে কড়াভাবে নিষিদ্ধ করা হয়েছে, নিচে যাওয়া থেকে যেন সে বিরত থাকে। নিচে কথা বলার গুনগুন শব্দ শোনা যাচ্ছে। তপ্ত শ্বাস ফেলে রুমের দিকে পা বাড়ায় কণ্ঠ, কিন্তু পা দুটো আর এগোতে পারল না, থমকে যায় সে। কানে ফোন গুঁজে আছে তুর্য, হাতে দু তিনটে প্যাকেট আছে। প্যাকেটগুলো সামলাতে পারল না সে। আঙুলের ইশারায় কণ্ঠকে কাছে ডাকে। শুকনো ঢোক গিলে কণ্ঠ ধীর পায়ে এগিয়ে যায়, কিঞ্চিত দূরত্ব রেখে দাঁড়ায়। হাতের ব্যাগগুলো কণ্ঠের হাতে ধরিয়ে দেয় তুর্য।
অতঃপর ফোনে কথা বলতে বলতে নিচে চলে যায়। বোকার মতন দাঁড়িয়ে আছে কণ্ঠ। এটা কি হলো? এগুলো কিসের প্যাকেট? ফুল দিয়ে নতুন বউকে বরণ করে ঘরে তুলে নিয়েছেন সাহা খান। ওনার পাশে দাঁড়িয়ে আছে অহনা খান। লাল রঙের শাড়ি পরিহিত টুকটুকে বউ সেজে সাফিনের হাত ধরে খানবাড়িতে প্রবেশ করে নীলা। এক নতুন জীবনের সূচনা হবে, নতুন করে নিজেকে সাজিয়ে তুলবে। আর এই জীবনে সাফিন নামক পুরুষ তার পাশে থাকবে আমৃত্যু। কলেজের ক্যান্টিনে থায় বসে আছে কণ্ঠ, সোহা, রিয়া, তাহিয়া, শান, তারিক। কেউ কিছু বুঝতে পারছে না। কারো কপালে হাত তো বা কারো গালে হাত দিয়ে বসেছে। বারবার একে অপরের মুখ চাওয়াচাওয়ি করেছে। নীরবতা বিরাজ করছে সবটা জায়গা জুড়ে। নীরবতা ভেঙে অবশেষে কণ্ঠ বলে উঠল,
এই, এখন কি হবে? এখানে তখন তুর্য স্যার আমাদের বেয়াই হন।